বাংলাদেশের জন্য বিরাট একটা গর্বের বিষয়। দুই হাজার ষোলোতে তার প্রথম ডেবু হয়েছিল আইপিএলে, রাজস্থানের হয়ে খেলেছিলেন এবং সেই বছরটা সে ইয়াংগেস্ট প্লেয়ারের একটা অ্যাওয়ার্ড পেয়েছিলেন যে উদীয়মান ক্রিকেটার। প্রত্যেক বছরই আমি বলবো যে আইপিএলে একটা সিজন একটু ভালো হয়নি, এছাড়া কিন্তু প্রত্যেক সিজনে সে ভালো করেছেন, ইম্প্যাক্ট ফেলেছেন প্রত্যেকটা টিমে যখন সে খেলেছেন। এবং আমি বলবো যে কলকাতা কালকে প্রথমে দুইটা টিম বিট করছিল, তারপরে কলকাতায় এসে বিট করে শেষ পর্যন্ত তারা নিয়েছেন। দিল্লি এবং চেন্নাই বিট করছিলেন, তারপর কলকাতায় এসে তাকে দেখেন মিচেল স্টার্ককে কিন্তু কলকাতা লাস্ট দুই বছর তারা তাদের প্ল্যানে ছিল, নিয়েছিলেন বিগ বাজেটের বলার হিসাবে, তো তার জায়গায় কিন্তু মুস্তাফিজকে নিয়েছেন। সেই কারণেই কিন্তু তারা মুস্তাফিজকে হায়েস্ট বিড দিয়ে নিয়েছেন বাংলাদেশি প্লেয়ারদের হিসাবে। ও যেভাবে পারফর্ম করছিল প্রত্যেক বছরই আমরা আশাই করতাম প্রত্যেক বছর হয়তো সে বড় দামে যাবে, কিন্তু কখনোই আসলে আমরা ও যেটা আশা করছি সেটা হয়নি, এই প্রথম হলো।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।